সির ঘটনা আলাদা পয়লার মে বারবো এলাদা বিশুবার যদি ওই সেকেন্ড চেয়ারম্যানের একান ইলেকশন এলো সিয়ত প্রচারণা গতন মাইক কই বাজার ইদু আমি মনে করছি সেদিকে ঘটনা নহব। আমার বাপ্প বাজারত দিয়ে বাজারত জেনে যে তাই সিধু ওই আমার পরিচিত বাঙাল যে বেতন বাজার টাজার করি সিবে নাই হয় দেবেলে জেদা থুই করত যাব যা এতিয়া পরিস্থিতি অন্য ধরনের লাগে কিন্তু সেতালারনে কি ইয়ে করতন মানে মিটিং করতন ইয়ে করতন মিছিল করতন তুই যাগৈ তাই ইয়ে সিধু বিচ্ছেদ ঘুরি নোয়ারে। তাই আমি যে এদের মোর ইদো হলো লাইবাতে সে ইয়া জায়গা তৈরি করিবেতে এই সিধু জিয়ে জেনে যে হ্যাঁ দিকে দিদা করে জয় জোগাড় ফজি সেরোতে দি তাই সে তুন দাও দাবা এলো দাও দাবা এনে ঘরত তুন কিচ্ছু লোনোয়ারি এ হামত যে যে হাবর সোয়ারে নিল তাই সরান ফারল ফুজি মুখে তো যে বাড়ি ইয়ে নেই ফারুই ওই আর্মি আটকে আমার আটকে আটকে সিয়ত ওই মিলেওন এক সাইড করছ মরতন এক সাইড করলাম। তাই আমি সি ঘুরিবং নঘুরিবং ইন্দে তো ফুজিমেদে এনোয়ারির বাঙাল আগুন উঠতি জলের ডুমো ওদের। তারপরে আমি ফুংমুখে গেলাম হই জেনার পরে পর আরো সদয় দু আমারে আটকেয়ন আর্মি ইয়ে আটকেনে আটকে তা উইলু দিব ব্রিশ্বর সিয়ত এরপরে সিয়ত রাগিয়ন রই সিয়ত প্রায় কয়েক হাজার ওই এই মানুষ রাগিয়ন আর্মিও নিয়ে। তাই সিয়ত এক করে গালি গালাজ গতন আর্মিও নিয়ে। ওই আমার বাপ এলো দে একেরা দরমর এলো যে তাই মসমারা দে বেগসিয়ন্ন ফো এগো এলো আর ডাঙর বউ। তারপরে নাদিন আমার বাহিনী এগো ওই আমার বন্যর ফুয়াই সিয়নলাকে জামা এগো মা লগে এগো ওই ম লগে এলো। তে সিবিয়ে আর্মিও না হন্নে ও বুড়ো তুই ঘরত যা যা এসে বাবা সি উজি থা থিন্ন নাদিন দই এগো হরত এগো বকে ও ডাঙর বো বেগ ডাঙর বো দিনেশ ঠাই আদি পারে ঠাই কেনা বুঝে ফরা হয়ে বুঝমো হয়ে কি তে সিবে আদে আদে সরার অর্ধেক ইচ্ছন বাঙালুনে লড়ে নিছি। তে সেই সরানোর হাপ একটু উঠে ওই উঠে ফুরিয়ন দই বাঙালুনে বোধ ফার হইয়ন দই তাহলানো একখানা এই এক দিবে ন লাগে। তে সিয়াং কথা হতে সিবের দূরে নফান পবরে তে হিউজন ওই তারে হাত বাবারে তে ইয়া দেখা করা ইয়াত হাবি ইয়াত এক খুব দিনে দি ইন্দে ফুরি নফুরি এ হানানো হাবাজি তে থান আদিনন তুইবে ওই গো হরত এগো বুকে সিবে আতানো দেখানা বাচ্চি সিবে বাহিনী। তে সিয়ান গুড়ি গাড়ায় তে আমার সিয়ত সামনে এক করে এক করে সামনা সামনে তে আমি কি করলাম আমারে বৈদি তা বৈদি এই আর্মিয়নে হন তুমি মাথা নিচু করে থাকো তুমি মাথা তুলি নে থাকো।
তে সিয়ত আর বেকুনর কি ঘুরিব হতভম্ব যে তে টিভি টিভি বেকুনে ইয়ে ঘুরি বেড়ায় এক দাবা ফুমুখে দিলে ভালো হবো মলে মরি বেড়াজ করতো এটা হাবাহিনে আমি ইতে মত তে সে ইয়ে ঘুরি না এক জোয়ারে যা আগে সিহম বেকুনে হব ফুমুখে দিলাম দাবা বেড়াজ নকরন তে আনবিনে লড়ে নিছি। ওই আমার দমতুনি গোয়া ওই আমার সিওনাজুর নাদিন এই ফুদর নাদিন দি তাই দুই গ গুরুসুরিয়া থেদ এসি বেড়েছি ওটা করে তিন হত্যা তিন হত্যা করছেন আমার সামনে করে সিবি সিবি নাদিনগর এই বই গো সিবি ওলানে এই নীতিমা দাগন মিলে তো এক খুব দন্নে গমে হুপ নলাগে হরবান উড়ে উড়ে ওই চুলানি হাবা দিয়ে ওই ভিতরে এই কেন সাধারণ দাগ হইয়ে আর এই সেটি কেমন করছে হে সিয়ার সি অবস্থা হাররে হিয়া লাভ পাবে নে তাইছে বাপ একটু হি হব হাবা দিয়ে তা বন ফুজন খবর আন বেঞ্জা তাই খবর ফেলাং এদিকে এদিকে ঘটনা তা ওই মেলে হই গো এলো সিবে হলো তা থাম্মা লগাই এলো ঘটনা নি থেয়ো দেখে ফুরু সদায় তো হাপনে সিও নাই থা জেত্তা বরঙা ফিজেঙা সিও থেয়ো নিজে দেখি থাম্মারে থাম্মা লগাই এলো দে হাপনে দ্য নিজে সে খবর আনি।
সে যে ঘটনা ঘটতে যাচ্ছে কামু সিগনেলু এই ছ বছর সিকি অম্বে আয় মতুন এবছর বাজে দে আয় নানু মরা হর গুড়ি ফার গুড়ি গো চোখ গিরি রায় এই কে বন্দুক মারিব হন নাই সে আর্মিও নলো নিয়ে আয় তাই বেদান এই নানু মরা আজা উরি তাই তাই মা তাই আমি তিন চের করে এসব মানে ইয়ে রয়ে দে আয় কেউ দাদাই ঘোরানো সে দাই তাই সব তিনে আর্মিও নে বরিও নয় মানে সে গাবুজি মিলে মানে নির্যাতন চালিও না আর্মিও নে মশা সুখকে মুইও দেখুন দে মতুন মনে থাকে মতুন সিয়ে দিলে এবার রাহু দি জানে যারা দিতে আর্মি উরু উরু থলে তুন উড়ে তুলুঙনি উগুলে ভারিও নো তাই গির নয় তাই বাঙালুর লুঙনি এই সত্যি আমারে এই দিয়ান জুলি গিরা এরা ওই ইয়ে ইয়ে দাই আমায় সে ইয়ে হাউনে দাই গরৌ জুলি গিরা এলো ইনি তুনো কিছু উনি তুনো কিছু না জুলি ভাঙিনে যা জিনি পাইছি নি নানু যেদে থা মারে নে জিয়ে গই থা ও স্কুল গেতে নো নে জিয়ে আমি সে তোলা মেয়েও মানে তো মারে ইয়ে বাঙালুনে লাপিওনে আছে থাপন বিরাট বিরাট খিরি না কি জানি হন সেনি চুরিও নয় লম্বা লম্বা ডুব ডুবাই সেনি জোরে হাপন হানান দোলে দু নাই তাই ফেজেরে হাপুন ফেজেরে ইয়ে মানে থাপ হবো হা ও ফেজে মধ্যে স্কুলে দইনে দি সে ফেজে দুটো হার তাই আর্মি মতন হেরানো যায় আমি সে নতুন দূরে এসেছি যে মা আর দুগে দুগে দাঁড় আমার আমি লেখাপড়া ঠিক মতো মই ঘুরি নপা মর হেনানো যায় মতন ব্যাট ঘুরিলে আসি এবার যায় এলো মা মতন বড় আসি এবার উদ্দেশ্য এলো তা বাঙাল হলে বিদ্যা উমু।
তাইসব জানা মতো হলদে আমার তো হলদে এক করে নিজস্ব ইয়া পরিবারত তিনজন নি। তারপরে আমার আত্মীয় লাগে দে সরার উখলে দি হে একজন সিবি হলদে ওই ইয়া থিবুজ্জা দাগন তে আরো কয়েকজন শূন্য সিদিক নুরিনি।
পহিলা মে বৃহস্পতিবার দুপুরবেলা মানে দুজন আর্মি দুজন আর্মি জেনে যে হজন দে এই খেয়ে খেয়ে আছে হতে সবাই বাইর হতে চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো হতে হতে মোটামুটি পরে মা পিছিয়ে দিয়ে জীবন এলাক সিউনে হেয়ন বাড়ি। তারপর উগ্র বাঙাল এলো, বাঙালে যখন এসে ইয়ে হতে আর্মি বে হতে খদে তোমাদের কেন মধ্যে এবার ছেড়ে দেবো না, খদে রক্ত তোমাদের রক্ত দিয়ে খদে আমরা ইয়ে করবো গোসল করবো, খদে রক্তর পরিবর্তন হতে রক্ত হ্যাঁ। তাই সিয়ন হনা তে হ্যাঁ মঙ্গাই অবস্থাটা বড় খারাপ, অন্তত তিনশো কোটি সাড়ে তিনশো মানুষ সেনত লাইন করছে। ওগো আমার একটু ওই ফুটবল ইয়ে ফুলরঞ্জনে বসছে গই এ বনে বইটা বেশিক্ষণ নয়, মুই চিন্তা করার না এই মোটা অবস্থায় তো তারা তো হামাকা হাবি ফেলে বাক এগো এচ্ছি এবার এই বারাডো জানত খানা গড়া বাচ্চি উড়ে রে একটু হুব দি হুব দিয়ে মঙে না নহব মরিয়ার বাজি ও বাপ বেলো ওই তো ঠেলা মালান মুড়ি বং উজে ইজু যে গই যে গই দে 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 এ তো হরনা ওটা একবারে যেটা ফুক মুখে দিলঙ্গে দাবা এক করে ভাই কিন্তু থামা থামা হন কিন্তু আমি নথামি এই সে খনা খুন্তি যেয়ে ছত্রভঙ্গ ওই বলে আপনার হার ভিতরে হবো উমো উমো তার ফুয়া দিবি তারে হাবি হাবাই মেজে বিল ইয়নত দরত খাবি লাখি দে এই সেক্রেটারি ইউনিয়ন কাউন্সিলের সেক্রেটারি ভক্তি ঘরে ভক্তি ঘরে হাফ পান হাবি না হাবি তা আমার হুদেব বাপুরে তারা উল্টো শ্রী দরত এক ইয়া সদানন্দ এই যে সদানন্দ খারবারি দিয়ে এক কর যে খচ্চব জাতি ঢুকে সে জাতি লই যাতে নে যাতে ইন্ডিয়া করে আজুরি নিয়ে গেলে দোন শিবেরাইও এই সরণির হাফ ঘটনা এখনো পর্যন্ত সেই সরণি এখনো ঘটনা লারে নপারে এবং অক্টা অক্টা বলে উঠে দেয় এখনো পর্যন্ত কিচ্ছু ইয়ে করি নপারে।
মনানে সরণি তা গড় হলদে চান্দিপুর দে যেখানে বাংলা হাওয়া হাওয়া দন সাকে আমি এখানে দে যেতে দে যাতে যাতে তাতে দেন নালুনি যেয়ে নালুনি জেনে যে সিনে যাতে যাতে আর্মিও আকলে লাগ কই আলো এই আর্মিও আকলে লাগ বাঙালিও ফুটছে কই তা বাঙালি ফুরিনে আকারা হাপ্পি তা আকারা মুজি সুরিব আকারা হুবচ্ছিন গাল সাবান তা মুজি মুজি হাবা হেয়ে মুইও হাবা হেয়ং।
গড় পানছড়ি। তো মুজুরে সীমা দাগ।
সানি প্রদমা তা রিঙ্কু হাবা হেয়ে ছেজন আমি जो খাবা হেয়ে জাগা ত্রুজে।
সে বা আলোটা চিনত তুই?
চিনং।
কি নাম সিবে না?
সর্বদে হাপে দে সিবে মুই আমার মুরো বড় দূর ন তা কিন্তু মফবরে ফিদিয়ে যেম ভা দোয়াননে যা বেল দিনলে রাগাইও বেললে বারে দেখি এই সিবে মরা হাপ পেতে গতনাবো এই ইদু একূপ তা ইদু একূপ দিহুক তা ইয়ত দেজু মফুতি নুজু।
মেজর ইসাক, মেজর ইসাকেই মানে বিশেষ ইয়ে করছে, তাই এই জন্য ইয়া ইয়া করছে, অংশগ্রহণ করছে। তার ইয়া বিভীষিকাময় মধ্যে ইয়া লাভ
এই যে সি সালত যে আর্মি উনি সেটলার উনি অমানবিক অত্যাচার করছেন, ইউনোর বিচার চাই না নচাই তুমি শোনা নচাই কে শুনি যাও।
অবশ্যই সাংময়, অবশ্যই জানার কেনা মধ্যে বিচার হওয়া উচিত।
এই বিচার অবশ্য সাংমুই।
সিয়নর তো বিচার অবশ্যই দরকার।